মুফতি ফয়জুল করিম শায়খে চরমোনাই একজন প্রভাবশালী আলেম ও ইসলামী চিন্তাবিদ হিসেবে বক্তৃতা ও দাওয়াতের পাশাপাশি বেশ কিছু লিখিত বই ও রচনা করেছেন। তার বইগুলোতে ইসলামী জীবনধারা, রাজনীতি, সমাজ সংস্কার ও আধ্যাত্মিকতার উপর গুরুত্বারোপ করা হয়েছে। এখানে তার কিছু জনপ্রিয় ও গুরুত্বপূর্ণ বইয়ের নাম দেওয়া হল। মুফতি ফয়জুল করিমের লিখিত বইসমূহ। ১. ইসলামী সমাজ ব্যবস্থা। ইসলাম কিভাবে একটি পরিপূর্ণ সমাজ গঠনে ভূমিকা রাখে তা বিশ্লেষণ করেছেন। ২. ইসলামে রাজনীতি ও নেতৃত্ব। ইসলামী রাজনৈতিক দর্শন ও নেতৃত্বের আদর্শ রূপরেখা তুলে ধরা হয়েছে। ৩. চরমোনাই আন্দোলনের ইতিহাস। চরমোনাই দরবার ও ইসলামী আন্দোলন বাংলাদেশের ইতিহাস ও আদর্শ নিয়ে লেখা। ৪. আধ্যাত্মিকতা ও আত্মশুদ্ধি। আত্মার পরিশুদ্ধি ও ইখলাস বিষয়ে চরমোনাই তরিকার দৃষ্টিকোণ তুলে ধরা হয়েছে। ৫. তাফসিরুল ফাজুল কুরআন আংশিক। এটি তার লেখা কুরআনের তাফসির, যা চরমোনাই মাদ্রাসা ও মাহফিলে ধারাবাহিকভাবে উপস্থাপন করা হয়েছে। কিছু অংশ পুস্তক আকারে প্রকাশিত। ৬. ইসলামী আন্দোলনের দৃষ্টিভঙ্গি ও কর্মপন্থা। ইসলামী আন্দোলন বাংলাদেশের আদর্শ, উদ্দেশ্য ও কর্মপন্থা ব্যাখ্যা করেছেন।